আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, কথা শোনা যায় কিনা, স্পষ্ট স্ক্রিন দেখা যায় কিনা কমেন্ট করে জানাবেন।
সাউন্ড আর কোন সাউন্ড এবং স্ক্রিন স্পষ্ট দেখা যায় কি স্পষ্ট জানাবেন। আজকে আমাদের নাহু 10টি ফ্রি ক্লাস নেওয়ার কথা ছিল, তার দশম ক্লাস, আফওয়ান 10টি ক্লাসের নবম ক্লাস আজকে। এরপর আর একটি ক্লাস বাকি আছে, ইনশাআল্লাহ সেই ক্লাসটি আমরা করব। আপনারা সে পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবেন বলে আমরা আশা করি। তো চলেন আমরা আজকের আলোচনা শুরু করি। আজকের আলোচনা হচ্ছে ইজাফাত সম্পর্কে, ইজাফাতের প্রকার এবং তার আহকাম, আল ইজাফাতু ওয়া আনওয়াউহু ওয়া আহকাম, এটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। তো আলোচনা শুরুর আগে আপনাদের কি পরিমাণ ধারণা আছে ইজাফত সম্পর্কে সেটা একটু যাচাই করি। রাশেদের গাড়িটি সুন্দর, রাশেদের গাড়িটি সুন্দর, এখানে রাশেদের গাড়িটি এর সঠিক অনুবাদ কি? রশিদুন সাইয়ারাতুন বা রশিদু সাইয়ারাতিন, আস-সাইয়ারাতু রাশিদিন, সাইয়ারাতু রাশিদিন, সাইয়ারাতুর রাশিদি, কোনটা উত্তর? 1 2 3 4, চারটা অপশন দেওয়া আছে। এখানে সঠিক উত্তর কোনটা সেটা একটু জানাবেন। রশিদু সাইয়ারাতিন, আস-সাইয়ারাতু রাশিদিন, সাইয়ারাতু রাশিদিন, সাইয়ারাতুর রাশিদি, এখানে সঠিক উত্তর কোনটা সেটা একটু জানাবেন। আচ্ছা, একজন বলেছেন ঘ। আমরা আরেকটু অপেক্ষা করি, আরো দু একজনের উত্তরটা আমরা একটু দেখি, এরপরে আমরা সঠিক উত্তরটাও বলবো এবং আমাদের দর্শের আলোচনার মধ্য দিয়ে আপনারা আশা করি বিস্তারিত বুঝতে পারবেন। ঘ, গ, খ, আচ্ছা ঘ, গ, খ, তিনজনের তিন রকম উত্তর, হয়তো আরো কেউ উত্তর করলে আরো কয়েক রকমের উত্তর পাওয়া যাবে, কোনো সমস্যা নাই। আলোচনাটা আমরা করি, আলোচনা শেষ পর্যন্ত যাই, ইনশাল্লাহ আশা করি আপনারা সঠিক ধারণা নিয়ে দর্শ শেষ করতে পারবেন। আরো যারা যুক্ত আছেন, দেখেন আমাদের যখন আমরা এই ক্লাসের জন্য পোস্ট করেছিলাম যে 10টা ক্লাস নিব, লেখাটা এমন ছিল যে অনুশীলনমূলক ক্লাস, কারণ এই ক্লাসগুলো এমন না যেগুলো আপনারা জানেন না। ইজাফাতের আলোচনা আপনারা বহুত পড়েছেন, ইজাফাতের এই যে আপনার সংজ্ঞা, ইজাফত কাকে বলে, মুজাফ কাকে বলে, মুজাফ ইলাইহি কাকে বলে, এগুলোর অনেক আলোচনা আপনারা শুনেছেন।
কিন্তু যে ঘাটতি আমি সবসময় বলি, প্রত্যেকটা ক্লাসে বলি যে আমাদের মূল ঘাটতি হচ্ছে অনুশীলন, যে আমরা জায়গা মতো পর্যাপ্ত পরিমাণ অনুশীলন আমরা করি না। তো সেই প্রেক্ষিতে কিন্তু আমরা অনুশীলনমূলক ক্লাসের ব্যবস্থা করেছি। আর অনুশীলনমূলক ক্লাস কখনো একমুখী হয় না, এগুলো দ্বিমুখী হতে হয়। আপনাকে যে প্রশ্ন করা হবে সেটা উত্তর করতে হবে, আপনাকে আরবি থেকে বাংলা জিজ্ঞাসা করা হবে, বাংলাটা বলতে হবে, বাংলা থেকে আরবি জিজ্ঞাসা করা হবে সেটা বলতে হবে, তাহলেই গিয়ে এটা হলো অনুশীলন। তাছাড়া তো এটা অনুশীলন না, এটা তো সাধারণ ক্লাস। আচ্ছা চলেন আলোচনাটা আমরা করি শেষ পর্যন্ত, এরপর আপনাদের থেকে আরেকবার আমরা জানার চেষ্টা করবো যে সঠিক উত্তর কোনটা। আশা করি তখন আপনারা নিজেরাই যাচাই করতে পারবেন। শুরুতে আমরা একটু ইজাফত সম্পর্কে ধারণা নেই, ইজাফত সম্পর্কে একটু ধারণা নেই, এগুলোকে আমরা নিচে পাঠিয়ে দিই। আচ্ছা দেখেন, আমরা কিন্তু অহরহ এইভাবে বলি যে রাশেদের ভাই, খালেদের বোন, মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার বারান্দা, মাদ্রাসার গাড়ি। আচ্ছা একটু চিন্তা করেন, এই যে মাদ্রাসার গাড়ি, গাড়ি কিন্তু স্বতন্ত্র একটা গাড়ি, স্বতন্ত্র একটা বস্তু, মাদ্রাসা স্বতন্ত্র একটা বস্তু, গাড়ি স্বতন্ত্র বস্তু, মাদ্রাসা স্বতন্ত্র একটা বস্তু। কিন্তু যখন আমি বললাম যে মাদ্রাসার গাড়ি, বস্তুকে দুইটা বোঝাচ্ছে না একটা বোঝাচ্ছে? গাড়ি স্বতন্ত্র বস্তু আলাদা, গাড়ি বললেই একটা অস্তিত্ব আমার চোখের সামনে আসে, মাদ্রাসা বললেই একটা অস্তিত্ব আমার চোখের সামনে ভাসে। কিন্তু যখন বলা হয় যে মাদ্রাসার গাড়ি, তখন কি স্বতন্ত্র স্বতন্ত্র দুইটা অস্তিত্ব আমার চোখের সামনে আসে, নাকি মাদ্রাসার গাড়ি বললে শুধু গাড়িটাই আমার চোখের সামনে আসে, মাদ্রাসা আসে না? আচ্ছা, মাদ্রাসার গাড়ি যদিও শব্দ দুইটা, কিন্তু আমরা একটা বস্তুকে বোঝাচ্ছি। মাদ্রাসা, আমি যদি এখন কোনো খবর দিই যে মাদ্রাসার গাড়িটি সুন্দর, তাহলে মাদ্রাসার গাড়িটি সুন্দর সিফাতটা কার? গাড়ির সিফাত, মাদ্রাসার না। মাদ্রাসা সম্পর্কে কিছু বলা হচ্ছে না। কিন্তু যখন বললাম মাদ্রাসা সুন্দর, তারপরে গাড়ি সুন্দর, তখন কিন্তু স্বতন্ত্র দুইটা সম্পর্কে দুইটা সংবাদ দেওয়া হচ্ছে। যখন বলা হলো মাদ্রাসার গাড়িটি সুন্দর, তখন মাদ্রাসা গাড়ি যদি দুইটা শব্দ থাকে, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটা, মাদ্রাসার যে গাড়ি, গাড়িটা হচ্ছে আমাদের মূল ফোকাস, মাদ্রাসা মূল ফোকাস না। যেমন আমি আর আমার যে ভাই দুজন আলাদা, কিন্তু যখন বললাম আমার ভাই, আমার ভাই, এখানে কি সত্তা একটা না দুইটা? অবশ্যই একটা সত্তা। আমি একটা সত্তা, আমার ভাই একটা সত্তা, দুইটা সত্তা। কিন্তু যখন বললাম আমার ভাই, তখন কিন্তু সত্তা একটাই, দুইটা না। আচ্ছা, এখন যদি এরকম হয় যে স্বতন্ত্র দুইটা সত্তাকে একত্রিত করা হয়, দুইটা সত্তাকে একত্রিত করে একটা সত্তা বানানো হয়, এটাকে বলা হয় ইজাফত। আগে বাংলা থেকে আমরা বোঝার চেষ্টা করি। তাহলে রাশেদের গাড়ি এটা ইজাফত, মাদ্রাসার দরজা এটা ইজাফত, কামরার দরজা এটা ইজাফত, খালেদের ভাই এটা ইজাফত। আচ্ছা, তো এই ইজাফত চেনার একটা সহজ আলামত হচ্ছে যে মাঝখানে একটা র থাকবে। যেমন মাদ্রাসা আলাদা শব্দ, গাড়ি আলাদা শব্দ, একসাথে করলে মাদ্রাসার গাড়ি, মাঝখানে একটা র আছে। রাশেদের ভাই, রাশেদ ভাই, মাঝখানে র, রাশেদের ভাই, ঠিক না? তো আমরা সহজেই বাংলা থেকে এখন বোঝা সহজ হয়ে গেল। এখন চলেন একটু আরবিটা দেখি। যখন আমাকে কেউ বললো যে মাদ্রাসার গাড়ি, খালেদের ভাই, এগুলোর আরবিটা আমরা কিভাবে করব, তখন পদ্ধতি কি? এটা তো ইজাফত বুঝলাম। আচ্ছা, যেমন এখানে যেভাবে লেখা আছে কিতাবুন বই, রাশেদুন রশিদ, দুইটা সত্তা। কিন্তু যখন বলা হলো রাশেদের বই, তখন রাশেদের বইকে বোঝাচ্ছে, রাশেদকে বোঝাচ্ছে না, একটা সত্তা বোঝাচ্ছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সাধারণ দুইটা শব্দ। এখন এটাকে যদি আমরা ইজাফাতের কাতারে নিয়ে আসি, তাহলে রাশেদের বই বলি, সেটাকে বাংলায় আরবিতে কিভাবে বলবো একটু দেখি। কিতাবুন যোগ রশিদুন সমান সমান কিতাবু রশিদিন হয়ে গেল। অর্থাৎ বাংলা হচ্ছে রাশেদের বই, রাশেদের বই, রাশেদ বাংলায় আগে, আরবি করলে রাশেদটা চলে যাবে পরে। বই বাংলায় আগে, আরবি করলে বই বাংলায় পরে, আরবি করলে চলে আসবে বই আগে। তার মানে হলো ইজাফাতের নিয়ম হচ্ছে বাংলায় যেটা আগে থাকে আরবিতে সেটা পরে, বাংলায় যেটা পরে থাকে আরবিতে সেটা আগে। যেমন রাশেদের বই, রাশেদ ছিল বাংলায় আগে, আরবিতে হয়ে গেল পরে। কিতাবুন বই ছিল বাংলায়, পরে আরবিতে চলে আসলো আগে। আশা করি এই পর্যন্ত বোঝা গেল। এরপরে কথা হলো ইজাফাতের দুইটা অংশ, মুজাফ এবং মুজাফুন ইলাইহি। আরবিতে যেটা শুরুতে আসবে সেটাকে বলা হয় মুজাফ, আরবিতে যে অংশটা প্রথমে আসে সেটাকে বলা হয় মুজাফ, যেটা পরে আসে সেটাকে বলা হয় মুজাফুন ইলাইহি। প্রথমটা মুজাফ, পরেরটা মুজাফুন ইলাইহি। এই পর্যন্ত বোঝা গেল কিনা, মুজাফ মুজাফুন ইলাইহি চিনলেন কিনা? আমরা প্রশ্নগুলো বারবার আপনাদেরকে করার চেষ্টা করব, কারণ হচ্ছে যখন আপনার কাছে প্রথম অংশ ক্লিয়ার হবে এবং আপনি একটু সময় নিয়ে ধীরে সুস্থে বুঝতে পারবেন, তখন পরের অংশটা বোঝা সহজ হবে। আমরা যদি শুধু বলতে থাকি বলতে থাকি, অনেকক্ষণ পর আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, তাহলে অনেকক্ষণের আলোচনা একসাথে মাথায় নেওয়া সম্ভব হবে না, ঠিক আছে? এই কারণে হয়তো একটু পর পর আপনাদের সাথে কিছু, আপনাদের থেকে কোনো উত্তর পাওয়ার চেষ্টা করব, কিছু জানার চেষ্টা করব, যাতে করে আগের আলোচনাটা একটু মাথায় আপনারা বসাতে পারেন। তাহলে মুজাফ এবং মুজাফুন ইলাইহি, ইজাফাত, মুজাফ, মুজাফুন ইলাইহি, এই তিনটা শব্দ আমরা বুঝলাম কিনা, কোনটা কাকে বলে? কিছু বুঝতে হলে উত্তর করতে হবে, ঠিক আছে, কথা বলতে হবে।
আর স্ক্রিনটা আশা করি দেখা যাচ্ছে ঠিকঠাক মতো। ইজাফাত, মুজাফ, মুজাফুন ইলাইহি, যদি বোঝা না যায় তাহলে সেটাও বলবেন, আমরা আরেকবারও বলবো। আরেকবারও বললে যদি না বুঝেন আরেকবার বলবো, কিন্তু শুরুতে আলিফ লাম হবে না। কিন্তু আমরা জানি আলিফ লাম না হলে শেষে তানবিন হয়, কিন্তু এখানে শেষে তানবিন হবে না। মুজাফের শুরুতে আলিফ লাম হবে না, মুজাফের শেষে তানবিন হবে না, মুজাফের শুরুতে আলিফ লাম হবে না, শেষে তানবিন হবে না। এই কারণেই দেখেন আল কিতাবু এটা লাল মার্ক দেওয়া হয়েছে, অর্থাৎ এটা ভুল, আল কিতাবু বলা যাবে না, কিতাবুন এটাও হবে না, মুজাফের শুরুতে আলিফ লাম হবে না। এই কারণেই এই যে আমরা এখন কিন্তু পরিভাষা ব্যবহার করবো বারবার, যে মুজাফ মুজাফুন ইলাইহি, এই কারণে আপনাদেরকে আগে জিজ্ঞাসা করা হয়েছে যে পরিভাষাটা আপনি বুঝছেন, মুজাফ কাকে বলে, ইজাফত কাকে বলে, মুজাফুন ইলাইহি কাকে বলে। পরিভাষা যদি আপনি নাই বুঝেন তাহলে আমাদের সম্পূর্ণ আলোচনা জুড়ে তো পরিভাষাগুলোই থাকবে, তখন তো আপনি আলোচনা বুঝবেন না। ওইটার জন্য আপনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ইজাফাত, মুজাফ, মুজাফুন ইলাইহি এটা কি আপনি বুঝেছেন এই পরিভাষাগুলো? আচ্ছা, তাহলে মুজাফের শুরুতে আলিফ লাম হবে না, একইভাবে মুজাফের শেষে তানবিনও হবে না। ঠিক আছে, আমরা জানি আলিফ লাম না হলে শেষে তানবিন হয়, কিন্তু এখানে আলিফ লাম হবে না, তানবিন হবে না। দ্বিতীয়ত হলো মুজাফুন ইলাইহি সবসময় শেষে কাসরা হবে এবং তানবিন হবে। কাসরা মানে জের হবে, মুজাফুন ইলাইহি শেষে তানবিন হবে এবং জের হবে, তানবিন হবে, জের হবে। তাহলে আরেকবার বলি, মুজাফের শুরুতে আলিফ লাম হবে না, শেষে তানবিন হবে না, মুজাফুন ইলাইহির শেষে জের হবে এবং তানবিন হবে। আচ্ছা, যদি এই পর্যন্ত বোঝা যায় তাহলে এখন বলেন আল গুরফাতু, আল গুরফাতু খালিদিন, হরকত দিচ্ছি না, আবার পড়ছি, একটু খেয়াল করবেন। আল গুরফাতু খালিদিন, তারপরে হলো আল গুরফাতু খালিদুন, ঠিক আছে, খালিদিন, আল গুরফাতু খালিদুন। আচ্ছা, এরপরে হলো গুরফাতু খালিদিন, গুরফাতু খালিদিন, তারপরে হলো গুরফাতুন খালিদুন। কোনটা শুদ্ধ? আবার বলছি, আল খালেদের কামরা এর জন্য কোন আরবিটা শুদ্ধ? আল গুরফাতু খালিদিন, আল গুরফাতু খালিদুন, গুরফাতুর অর্থ কামরা, আল গুরফাতু খালিদিন, আল গুরফাতু খালিদুন, গুরফাতু খালিদিন, গুরফাতুন খালিদুন। এই চারটা অপশনের মধ্যে কোনটা শুদ্ধ? খালেদের কামরা এই বাংলার জন্য কোন আরবিটা শুদ্ধ? 1, 2, 3, 4। খালিদুনটা পরে। এরপরে হলো যে প্রথম যে শব্দটা থাকে আরবিতে, যে শব্দটা শুরুতে থাকে সেটাকে বলা হয় মুজাফ, পরের শব্দটাকে বলা হয় মুজাফুন ইলাইহি। আমরা বলেছিলাম, প্রথমত বলেছিলাম মুজাফের শুরুতে আলিফ লাম হবে না, যেহেতু এখানে মুজাফের শুরুতে আলিফ লাম আছে এই কারণে এটা সঠিক হওয়ার কোনো সম্ভাবনা নেই, বাদ। এখানেও মুজাফের শুরুতে আলিফ লাম আছে, এটাও সঠিক হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটাও বাদ। এরপর আমরা বলেছিলাম যে মুজাফের শুরুতে আলিফ লাম হবে না, মুজাফের শেষে তানবিনও হবে না, মুজাফের শুরুতে আলিফ লাম হবে না, শেষে তানবিন হবে না, মুজাফুন ইলাইহির শেষে তানবিন হবে এবং জের হবে। আমরা বাক্যটা বলেছিলাম গুরফাতু খালিদিন, শুরুতে আলিফ লাম নাই, শেষে তানবিন নাই, গুরফাতু খালিদিন শেষে জের আছে এবং তানবিন আছে, এটা হচ্ছে শুদ্ধ বাক্য, ঠিক আছে। তাহলে এখানে ব্যবধানটা ছিল হরকতের দিক থেকে। আচ্ছা, এই বাক্যটা আমরা পড়েছিলাম গুরফাতুন খালিদুন, আমাদের কথা ছিল মুজাফের শেষে তানবিন হবে না, কিন্তু এখানে তো আমরা গুরফাতুন পড়ছি, মুজাফুন ইলাইহির শেষে কাসরা হবে, পড়ছি খালিদুন, কারণ এটাও শুদ্ধ না, শুদ্ধ হচ্ছে 2 নম্বরটাই, গুরফাতু, 3 নম্বরটা গুরফাতু খালিদিন। আচ্ছা, সমস্যা নাই, বোঝা যাবে, প্রথম একটা দুইটা বাক্য দিয়ে তো বোঝা যায় না, এই কারণেই বিশেষ করে অনুশীলনটা করতে হয়। এই যে এখানে তো অধিকাংশ খুব সম্ভব আলিয়াতে পড়ুয়া, তো আলিয়াতে যারা পড়েন আপনাদের মডেল টেস্টে বের হয় না। মডেল টেস্ট কেন বের হয়? মডেল টেস্টে যা আছে সবই তো বইতে আছে, ঠিক না? তো মডেল টেস্টটা মৌলিকভাবে বের হয় শুধু অনুশীলনের জন্য। মানুষ যা পড়ে তার চেয়ে অনুশীলনে তার অনেক বেশি ফায়দা হয়, এই কারণেই মডেল টেস্ট বের করা হয়। তাছাড়া মডেল টেস্টে তো নতুন কিছু থাকে না, আপনার মেইন বইতে যা সেগুলোকে প্রশ্ন আকারে মডেল টেস্টে দেওয়া হয়, যাতে করে আপনার কাছে বিষয়টা স্পষ্ট থাকে।
তো অনুশীলন বা আপনাকে প্রশ্ন করা হয় এই জন্যই যে আপনার যেন অনুশীলনটা হয়ে যায়। সেখানে মডেল টেস্টের যে কাজ, এখানে অনুশীলনের সেই কাজ। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের ভ্রান্তি আসে ভিতরে এবং ভিন্ন চিন্তা আসতে পারে যে হয়তো আমার কোনো লাভ হবে না, শুধু শুধু হয়তো কমেন্ট বাড়বে, কিন্তু সেটা মৌলিক উদ্দেশ্য না, ঠিক আছে? সেটা যে আমাদের কোনো উদ্দেশ্যই না সেটা আমি বলছি না। কমেন্ট বাড়বে সেটা একটা উদ্দেশ্য থাকে, কিন্তু মৌলিক উদ্দেশ্য হচ্ছে, দেখেন এর আগেও কিন্তু আমরা আরেকটা লাইভ ক্লাস নিয়েছি, সেখানে আপনি কোথাও পাবেন না কমেন্ট করার কথা, কারণ সেখানে কমেন্ট করার কোনো দরকারই নেই, ঠিক আছে? কারণ সেখানে মনে দুই একটা কমেন্ট আছে, কারণ সেখানে আমাদের কমেন্ট করে যারা করবে তাদের কোনো ফায়দা হবে না, শুধু শুধু কমেন্টের কথা বলেও লাভ নেই। কিন্তু এখানে এটা হচ্ছে অনুশীলনমূলক ক্লাস, এখানে আপনাকে কমেন্ট করতে হবে, তা না হলে আপনার ফায়দা হবে না। আচ্ছা, এখন আপনার ফায়দার মধ্য দিয়ে যদি আমাদের ফায়দা হয় তাহলে সেখানে তো সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমরা এই পর্যন্ত আমাদের কাছে স্পষ্ট হলো যে বাংলায়, আরেকবার বলছি, বাংলায় যদি দুইটা শব্দকে একসাথে করে একটা বস্তু বোঝায়, একটা সত্তা বোঝায়, সেটাকে বলা হয় ইজাফত। এরপরে ইজাফতের একটা বাংলা বাক্যকে আরবি করতে হলে যেটা বাংলায় শেষে থাকে আরবিতে সেটা আগে আসবে, বাংলায় যেটা শুরুতে থাকে আরবিতে সেটা পরে যাবে। আরবিতে যেটা শুরুতে থাকবে এটাকে বলা হয় মুজাফ, মুজাফের মধ্যে আলিফ লাম হয় না, তানবিন হয় না। যেটা পরে থাকবে সেটাকে বলা হয় মুজাফুন ইলাইহি, মুজাফুন ইলাইহিতে সবসময় কাসরা হয় এবং তানবিন হয়। আচ্ছা, এতটুকু যদি ক্লিয়ার হয় তাহলে পরেরগুলো স্পষ্ট হয়ে যায় আমাদের কাছে। এখন এটা আমাদের জানা কথা যে মেয়েদের নাম গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফ মানেই হচ্ছে শেষে তানবিন থাকবে না, তানবিনও হবে না, কাসরা হবে না। তাহলে কি হবে? যেখানে কাসরা হওয়ার কথা সেখানে জবর হবে। যেমন আয়েশার বই কিতাবু আয়েশা তিন বলা যাবে না, কারণ আয়েশা মেয়ের নাম, এটা তানবিনও হবে না, কাসরা হবে না, আয়েশা তিন পড়া যাবে না, পড়তে হবে কিতাবু আয়েশা তা। একইভাবে ফাতেমার বোন উখতু ফাতিমাতা, উখতু ফাতিমাতা, ফাতিমা তিন পড়া যাবে না। তারপরে মাহমুদার আম্মা, মাহমুদার আম্মা উম্মু মাহমুদাতা, মাহমুদাতা, উম্মু মাহমুদাতা, ঠিক আছে, এরকম। আচ্ছা, রাত হয়ে যাচ্ছে অনেক, আপনাদের সময় যাচ্ছে। আচ্ছা চলেন, তো যদি মেয়েদের নাম হয় তাহলে শেষে ফাতহা হবে। আর যদি এই যে মুজাফুন ইলাইহি শুরুতে আলিফ লাম হয় তাহলে এখানে মুজাফুন ইলাইহি যদি নাম ছাড়া ভিন্ন কিছু হয় তাহলে শুরুতে আলিফ লাম হবে, আর আলিফ লাম হলে শেষে তানবিন হবে না, এটা জানা কথা। এরপরে যদি কারো কিছু অস্পষ্ট থাকে প্রশ্ন করতে পারেন, এখানেও প্রশ্ন করতে পারেন, গ্রুপেও প্রশ্ন করতে পারেন, হোয়াটসঅ্যাপে প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। এই আলোচনাটাতে আমরা যাচ্ছি না, কারণ এখানে গেলে একটু বেশি হয়ে যাবে। আচ্ছা, এরপর হলো ইজাফাতের আহকামটা আমরা দেখলাম, ইজাফাতের সাথেও পরিচিত হলাম। ইজাফাতের তিনটা প্রকার করা হয় মৌলিকভাবে, একটা হচ্ছে ইজাফাতু ফিয়া, ইজাফাতুন মিনিয়া এবং ইজাফাতুন লামিয়া। ইজাফাতুন ফিয়া, ইজাফাতুন মিনিয়া, ইজাফাতুন লামিয়া।
জানি না আপনারা যারা যুক্ত আছেন আপনাদের কতটুকু ফায়দা হচ্ছে বা আপনারা আগে আরবি কতটুকু পড়েছেন, কতটুকু জানা আছে সে সম্পর্কে তো ধারণা নাই, বাকি আমরা আমাদের ক্লাসের ভিত্তিতে আলোচনা করে যাচ্ছি। যারা বুঝবেন আলহামদুলিল্লাহ, কারো কাছে যদি অস্পষ্ট থাকে যোগাযোগ করবেন, কোনো সমস্যা না, আমরা আপনাকে স্বাভাবিকভাবেই ভাই বন্ধু হিসাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। বা এসব আলোচনা যখন আমাদের পেড কোর্স হবে সে আলোচনাগুলোতে আপনি চাইলে অংশগ্রহণ করতে পারবেন। আচ্ছা, তো সালাতুল লাইলি একটা আমরা ফিয়া, মিনি এবং লামিয়া কাকে বলে সেটা একটু বোঝার চেষ্টা করি। সালাতুল লাইলি মানে হচ্ছে রাতের নামাজ। এই পাশটা আগে একটু বুঝি। সালাতুল লাইলি মানে হচ্ছে রাতের নামাজ, অর্থাৎ বিষয়টা কি মানে হচ্ছে যে নামাজটা রাতে পড়া হয়, রাতের মধ্যে নামাজ, সেটাকেই তো সালাতুল লাইল বা রাতের নামাজ বলে। রাতের মধ্যে যে নামাজ সেটাকে বলা হয় রাতের নামাজ। এরপর হচ্ছে রূপার আংটি বললে আমরা কি বুঝি, মানে হচ্ছে রূপা থেকে তৈরি আংটি, ঠিক না? যারা সমাস বুঝেন ভালো তাদের জন্য হয়তো আরেকটু সহজ হবে। রূপার আংটি মানে কি? রূপা থেকে তৈরি আংটি। শিক্ষকের বই মানে হচ্ছে শিক্ষকের মালিকানাধীন বই, ঠিক না? শিক্ষকের মালিকানাধীন বই। রাতের নামাজ মানে রাতের মধ্যে নামাজ। রূপার আংটি রূপা থেকে নির্মিত আংটি বা তৈরি আংটি। শিক্ষকের বই মানে শিক্ষকের মালিকানাধীন বই। এই পর্যন্ত বুঝছেন কিনা একটু বলেন, এই পর্যন্ত আপনারা বুঝলেন কিনা? সাথে কথা বলবেন না, হয়তো একটা সরাসরি একটা ফিজিক্যাল দর্শে যদি শিক্ষক কথা বলে না, ছাত্র কোনো উত্তরই না করে, তাহলে কি সেই ক্লাসগুলো চলা যায়? শিক্ষকের কাছেও যেমন বোরিং লাগে, ছাত্রের কাছেও বোরিং লাগে। তো এখন এটা ফিজিক্যাল কোর্স ক্লাস না, অনলাইন ক্লাস, ভার্চুয়াল, এখানেও একই অবস্থা। যখন আপনাকে কোনো কথা জিজ্ঞাসা করা হবে, আপনি যদি কথা না বলেন তাহলে শিক্ষক কার সাথে কথা বলছেন, কাকে নিয়ে কথা বলছেন? আপনি চেষ্টা করবেন যখন প্রশ্ন করা হয় প্রশ্নের উত্তর করতে। মুনতাসির তহা আমাদের সাথে যুক্ত আছেন। শেয়ার করা পোস্টে, আপনি শেয়ার করা পোস্টে না যুক্ত হয়ে সরাসরি পোস্টে যুক্ত হন পেজের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে সলাতুল লাইল মানে হচ্ছে রাতের মধ্যে নামাজ, সলাতুল লাইল মানে রাতের মধ্যে নামাজ। আর খাতামু ফিদ্দাতিন মানে হচ্ছে রূপা নির্মিত আংটি বা রূপা থেকে তৈরি আংটি। এরপরে গুরফাতুল মুআল্লিম শিক্ষকের মালিকানাধীন কামরা, এটা হচ্ছে বাক্যের মূল রূপ। এখন বাক্যের যদি বাংলায় বাক্যের মূল রূপ থাকে, আরবিতে সেই বাক্যের একটা মূল রূপ থাকবে, ঠিক না? বাংলায় আমরা মূল রূপ পেলাম যে রাতের নামাজ মানে হচ্ছে রাতের মধ্যে নামাজ, রূপার আংটি মানে রূপা থেকে তৈরি আংটি, শিক্ষকের কামরা শিক্ষকের মালিকানাধীন কামরা, এটা হচ্ছে বাংলায় মূল রূপ। তাহলে এর আরবি মূল রূপ কি হবে? যেহেতু রাতের মধ্যে নামাজ, তো মধ্যে মানে ফি, সলাতুন ফিল লাইলি, সলাতুন ফিল লাইলি, ফি তো মধ্যে বোঝায়, সলাতুন ফিল লাইলি। আচ্ছা, রূপা নির্মিত আংটি বা রূপা থেকে তৈরি আংটি, রূপা থেকে তৈরি আংটি, তো থেকে, থেকে আরবি হচ্ছে মিন, থেকে আরবি মিন, এই কারণে বলতে হবে খাতামুন মিন ফিদ্দাতিন, খাতামুন মিন ফিদ্দাতিন। গুরফাতুল মুআল্লিমি শিক্ষকের কামরা, মূলরূপ শিক্ষকের মালিকানাধীন কামরা। আর মালিকানা বোঝাতে গেলে লি ব্যবহার করতে হয়, এই কারণে গুরফাতুন লিল মুআল্লিমি, গুরফাতুন লিল মুআল্লিমি। তো আলোচনা এই পর্যন্তই থাকলো। কারো কোনো প্রশ্ন আছে কিনা, বা অস্পষ্ট তো অনেক জায়গায় থাকতে পারে, এক জায়গায় থাকলে বলতে পারো। সর্বশেষ আরেকটা প্রশ্ন দিয়ে ক্লাসটা শেষ করছি, যদি বোঝা যায়। আচ্ছা, ফাতেমার স্বামী, স্বামী হচ্ছে জাউজুন, জাউজু ফাতিমাতা। আমাদের আরবি ভাষার প্রাথমিক থেকে একদম মাধ্যমিক স্তর পর্যন্ত কোর্সে ভর্তি চলছে, যেখানে আরবি ভাষার মোটামুটি সবকিছু আলোচনা হবে, এক বছর মেয়াদী কোর্স, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আচ্ছা, জাউজু ফাতিমা, একটা হচ্ছে জাউজু ফাতিমা তিন, জাউজু, জাউজু মানে হচ্ছে স্বামী, জাউজু ফাতিমা তিন। আচ্ছা, তারপরে জাউজুন ফাতিমা তা, এরপরে আয-যাওজু ফাতিমাতা, ফাতিমাতিন, সর্বশেষ যাওজু ফাতিমাতা। কোন অপশনটা শুদ্ধ? আয়েশার ফাতেমার স্বামী এর জন্য সঠিক আরবি কোনটা? ঠিক আছে, তোমরা সঠিক উত্তরটা কমেন্ট করতে থাকো। আর আজকের আলোচনা এই পর্যন্তই থাকলো। দশম ক্লাস আগামীকালকে হবে এবং এই দশম ক্লাসের মধ্যে দিয়ে আমাদের নাহর যে 10টা ফ্রি ক্লাস হওয়ার কথা সেগুলো শেষ হবে। দেখা হবে পরবর্তীতে। যারা পেড কোর্সে আছো তোমাদের সাথে সেখানেই কথা হবে। 1 তারিখ থেকে ক্লাস শুরু। আর যারা ভর্তি হতে চাও যোগাযোগ করবে। পরবর্তীতে যে কোনো বিষয়ে আলোচনা নিয়ে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।